Welcome to my channel Sumi Goutam vlog ninety nine. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর এখানে দেখো তো বেশ সকালে একটু রোদ বেরিয়েছে, এখন বাজে সাতটা।
দাদা শ্বশুর এখনই কোর্টে যাবে, করছে করছে চাটা পানি করতেই আছে।
তো আমার দাদা শ্বশুর এখন যাচ্ছে কোর্টে, তো আমি এসেছি আগাতে এখানে, যেহেতু মানে সরু রাস্তা ওখানে। তো এই যে চলে যাচ্ছে, আর ভীষণ রোদ উঠেছে সকালে।
হুম, ফোন করিয়েন কাকে তোমাকে? ঠিক আছে, যাও সাবধানে।
তারপরে এখানে ঘরে এসে মাছের ঝোল, এখানে একটা মাছের ডিমের বড়া হবে, ভেন্ডি আলু চচ্চড়ি করবো। আর এখানে আমার ননদ তো রেডি হয়ে গেছে, বাড়ি চলে যাবে। তো এই যে এখানে ভাগনা আমার কোলে বসে আছে, ভীষণই মনটা খারাপ লাগছিলো যে বাড়ি চলে যাবে। আর এই দেখো মানে কি বলবো বলতো, এতদিন ছিল, তো এতদিন বলতে এবারে এসে বেশি দিন একটা থাকেনি। এই যে আগে শুক্রবার এসছি আর এই মঙ্গলবার চলে যাচ্ছে। তো কাজ আছে ওদের বাড়িতে, ওই জন্যই চলে যাচ্ছে, নইলে বেশ কিছুদিন এসে থাকতো। তো কী বলতো, চলে যাওয়ার সময় না বেশ মনটা খারাপ লাগছিলো, বলছিলাম যে আবার আসিস। আর এই যে দেখো বেরিয়ে পড়েছে, আর মা যাবে বারাসাত, প্রচণ্ড বারাসাত না
জীবনমূলের হাট, ওদের বাড়ি ওখানে প্রথমে দিয়ে আসবে,
তারপর ওখান থেকে ও আর ছেলে চলে আসবে। মা কাজে থেকে এসে খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়লো। তো চলো সবাইকে বলে দিই টাটা। চলে গেছে তো বাড়ি ফাঁকা হয়ে গেছে, কিন্তু দাদু আছে, দাদু কোর্টে থেকে এসেও গেছে, খাওয়া দাওয়া করেছে। এটা রাতে রান্না করছে ভেন্ডি আলুর তরকারি।
মা তো ঘরে টিভি দেখছে, আর আমি আর দাদু দাদু এখানে বসে আছে, আর আমি বসে ওদিকে রান্না করছি, আর ওদিকে মা মা করেই যাচ্ছে, খাওয়াতে হবে। এই মাত্রই ঘুম থেকে উঠলো, এতক্ষণ ঘুমাচ্ছিল।
তো এই যে এখানে টিভি দেখতে বলছে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে, কিন্তু
তো দেখো বন্ধুরা আবার হাড্ডি বেরিয়ে গেছে। তো এখন নটা বাজে পুরো খাওয়া, তো এখন নটা বাজে পুরো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার হাড্ডিগুলো দেখা যাচ্ছে, এত হাড় বাচ্চা কাচ্চা হয়ে পুরো হাড় বেরিয়ে গেছে। যেটা বলছিলাম, এবার খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর ওই যে ও বসে ওখানে খাচ্ছে। তো মা বাবা তারপর দাদু এসছে, সবারই খাওয়া হয়ে গেছে। তো আমরা বললাম একটু লেট করেই খাবো, কারণ মা শরীর খারাপ ছিল, যার জন্য তাড়াতাড়ি খাওয়া করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে আর কি। তো আমরা দুজনে লেট করে খেলাম, আমি খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, আর ও খাচ্ছে এখন বসে, যেহেতু ওর একটু লেট হয় খেতে আর কি। তো চলো আমাদের আর কী বলতো, বিকাল থেকে একটুও ভালো লাগছিল না, যেহেতু ননদ তারপর ভাগনাও বাড়ি চলে গেলো, পুরো বাড়িটা যেন ফাঁকা ফাঁকা লাগছে। যাই হোক, ছিল ছেলেটা বেশ ভালো লাগছিল, আর চলে গেছে আর কি বলবো, ও খাচ্ছে আর দিয়ে টিভি দেখছে। তো চলো তোমরা সবাই বলবো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এখন কী বলবো, যাদের ঘরে বিশেষ করে ছোটো ছোটো বাচ্চা হোক বড় হোক যারাই আছে, করোনার জন্য, করোনা হচ্ছে আবার নতুন করে দেখছি অনেকেরই হচ্ছে। আর ডেঙ্গু, বিশেষ করে এই বর্ষার সময় ডেঙ্গু প্রচণ্ড হচ্ছে, তো সবাই করে একটু সাবধানে থাকবে।